আপনি কি জানেন মাত্র তিনটি সহজ কৌশলেই রাগ পুরোপুরি নিয়ন্ত্রণ করা সম্ভব? হ্যাঁ, এই তিনটি উপায় এতটাই কার্যকর যে আপনার মস্তিষ্ক চাইলে রেগে যেতেও পারবে না। কিন্তু দুঃখজনক সত্য হলো, বেশিরভাগ মানুষ এই কৌশলগুলো জানেই না, আর যারা জানে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারে না। আর এই কারণেই একটা ছোট্ট ঘটনা আপনার পুরো মুড নষ্ট করে দেয়। একটা কথায় আপনি ফেটে পড়েন আর পরে নিজে আফসোস করেন। কিন্তু আপনি যদি এই ভিডিওর শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনি শিখবেন কেন মানুষ হঠাৎ রেগে যায়, কীভাবে মস্তিষ্ক আমাদের রাগের ফাঁদে ফেলে, আর কি সেই তিনটি সিক্রেট কৌশল যা আপনাকে রাগের দাসত্ব থেকে মুক্তি দেবে। তাহলে চলুন শুরু করা যাক। মানুষ হঠাৎ রেগে যায় কেন? অনেকে ভাবে রাগ একটা মুহূর্তের ইমোশন, কিন্তু সত্যটা অনেক গভীর। রাগ আসলে হুট করে হয় না, এটা ব্রেনের এক গভীর নিউরোলজিক্যাল রেসপন্স। আমাদের মস্তিষ্কে অ্যামিগডালা নামে এক অংশ আছে যা আমাদের ইমোশন কন্ট্রোল করে। যখন ব্রেন মনে করে আপনার ক্ষতি হচ্ছে, তখন সে ফাইট অর ফ্লাইট মোড চালু করে দেয়, আর এটাই হচ্ছে রাগ। একটি বাস্তব উদাহরণ দেই। আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ পেছন থেকে কেউ আপনাকে ধাক্কা দিল। যদি সেটা কোনো অপরিচিত মানুষ হয়, তখন আপনি সঙ্গে সঙ্গে রেগে যাবেন। কিন্তু যদি দেখেন ধাক্কা দিয়েছে আপনার ছোট ভাই বা বন্ধু, তখন আপনি মুচকি হেসে বলবেন, আরে ধাক্কা দিলে কেন? কেন এই পার্থক্য? কারণ আপনার মস্তিষ্ক তখন বুঝতে পারে এটা ক্ষতির উদ্দেশ্যে হয়নি। এটাই প্রমাণ করে যে রাগ হুট করে হয় না, এটা নির্ভর করে আমাদের মস্তিষ্ক কাকে কীভাবে ব্যাখ্যা করে তার উপরে। রাগ কি মুহূর্তের বিষয় নাকি জমে জমে হয়? আপনার কি মনে হয় আপনি এক মুহূর্তে রেগে যান? না, বাস্তবতা ভিন্ন। রাগ ধাপে ধাপে জমে আর শেষে বিস্ফোরিত হয়। ধরুন সকালে ঘুম থেকে উঠে দেখলেন চা বানানোর দুধ নেই, রাস্তায় বের হয়ে ট্রাফিক জ্যামে আটকে গেলেন, অফিসে গিয়ে দেখলেন বস আজ আপনাকে অন্যায়ভাবে বকাবকি করছে। এই ছোট ছোট ঘটনা জমে আপনার মস্তিষ্ককে উত্তেজিত করে তোলে, আর শেষে একটুখানি উস্কানিতেই আপনি রেগে যেতে বাধ্য হন। তাহলে কি রাগ খারাপ জিনিস? একদমই না। রাগ আমাদের আত্মসম্মান রক্ষা করে। রাগ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর শক্তি দেয়। রাগ কখনো কখনো প্রয়োজনীয় ইমোশন, কিন্তু আপনার রাগ যদি আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে তখনই সমস্যা। তাহলে কিভাবে আপনি রাগের দাসত্ব থেকে মুক্তি পাবেন? ভিডিওর শুরুতে রাগ কমানোর যে কৌশলের কথা বলেছিলাম, এখন তার উত্তর দেব। নাম্বার 1, যখন রাগ আসবে একটা গভীর শ্বাস নিন আর 10 সেকেন্ড চুপ থাকুন। বিজ্ঞানীরা বলেন, যখন আপনি রেগে যান আপনার অ্যামিগডালা মস্তিষ্কের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, কিন্তু মাত্র 10 সেকেন্ড অপেক্ষা করলে আপনার মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স আবার নিয়ন্ত্রণ ফিরে পায়।
ধরুন আপনার বস হঠাৎ আপনাকে সবার সামনে বকাবকি করলো। সঙ্গে সঙ্গে মুখ খোলার বদলে আপনি যদি শুধু 10 সেকেন্ড চুপ থাকেন, আপনার প্রতিক্রিয়া অনেক বেশি স্মার্ট হবে। নাম্বার 2, প্রতিটি মানুষের একটি নির্দিষ্ট কারণ থাকে যা তাকে রাগায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, একই কথা একজন বললে আপনি রেগে যান, কিন্তু অন্য কেউ বললে কিছু মনে হয় না? এর কারণ হলো আপনার মস্তিষ্ক কিছু নির্দিষ্ট পরিস্থিতিকে বিপদ মনে করে, আর সেগুলো আপনার রাগের ট্রিগার। এতে আপনার যে কাজ, নিজের রাগের কারণ খুঁজে বের করুন। যদি ট্রিগার চিনতে পারেন, তাহলে সেটাকে এড়ানো বা নিয়ন্ত্রণ করা সহজ হবে। ধরুন আপনার ছোট ভাই এমন একটা কথা বলে যা শুনলে আপনি ভীষণ রেগে যান, কিন্তু আপনি যদি জানেন ও শুধু আপনাকে মজা করার জন্য বলে, তাহলে আপনি সেটা পাত্তাই দেবেন না। কৌশল নাম্বার 3, গভীর শ্বাস নিন। আপনার কি মনে হয় শ্বাস নেওয়া আর রাগের কি সম্পর্ক? এতে বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, রেগে গেলে আমাদের হার্টবিট বেড়ে যায়, রক্তচাপ বাড়ে, শরীরে স্ট্রেস হরমোন ছাড়ে। কিন্তু গভীর শ্বাস নিলে আমাদের প্যারাসিম্প্যাথিক নার্ভ সিস্টেম অ্যাক্টিভ হয়, যা আমাদের শান্ত করে। এতে আপনার যে কাজ, 4 সেকেন্ড শ্বাস নিন, 4 সেকেন্ড ধরে রাখুন, 4 সেকেন্ডে ছাড়ুন। একটা বাস্তব উদাহরণ দেই। আপনি অফিসে বা বাড়িতে একটা ঝগড়ার মধ্যে আছেন। একবার শুধু গভীর শ্বাস নিয়ে দেখুন, আপনার ব্রেন মুহূর্তেই স্বাভাবিক হতে শুরু করবে। রাগ আসবে, কিন্তু আপনিই সিদ্ধান্ত নেবেন কি করবেন। রাগ আমাদের মস্তিষ্কের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু রাগ আপনাকে নিয়ন্ত্রণ করবে না আপনি রাগকে নিয়ন্ত্রণ করবেন, এই সিদ্ধান্ত আপনার। আজকের ভিডিও থেকে আপনি কি শিখলেন? আপনি সবচেয়ে বেশি কোন কৌশল কাজে লাগাতে চান কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাগ কি সহজে চলে যায় নাকি অনেকক্ষণ থাকে, কমেন্ট করে জানান।